হ্যালো বন্ধুরা, welcome back new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে ভিডিওটা চালু করার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের চাঁপাইনবাবগঞ্জে আমে ভাইরাস লেগে যাচ্ছে। তো এই ভাইরাসগুলো কেন লাগছে এবং ভাইরাস কোন এগুলো দেখবো। তো চলেন আমরা এখন ভাইরাস লাগা আম দেখবো এবং কোনলা ভাইরাস এগুলো দেখবো, আমরা যাচাই বাছাই করবো এবং আপনাদেরকেও দেখাবো যে ভাইরাস কোনলা আম। তো এই ভাইরাস আম আমরা এখন খুঁজবো এবং দেখবো যে ভাইরাস আম কোন লাগে বলা হয়, ভাইরাস কেন লাগে এবং ভাইরাস কোন গলা আম, এগুলো দেখবো আমরা। তো দেখতে পাচ্ছেন, তো আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি, তো ভাইরাস আম কোন এগুলো দেখবো। তো কোনগুলোতে ভাইরাস এবং কোন গালাকে ভাইরাস বলা হয় এগুলোও জানবো। তো আমরা এখন যাচ্ছি, তো আপনাদের সাথে দেখতে পাচ্ছেন যে কিভাবে কথাবার্তা বলতে বলতে চলেন এখন দেখি ভাইরাস লাগা আম। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে গুটি আম পড়ে আছে, এই আমগুলো হচ্ছে ভাইরাস লাগা আম। এই যে আমার হাতে যে প্যাকেটটা দেখছেন, এই যে কালো কালো দাগ দেখতে পাচ্ছেন ছাপ, এগুলো হচ্ছে ভাইরাস, এগুলোকে বলা হয় ভাইরাস, এই কালো কালো প্যাকেটে। আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি আম, এই আমগুলো হচ্ছে ভাইরাস, যেগুলো সাদা সাদা রঙের ইয়ে হচ্ছে দেখতে পাচ্ছেন, এগুলোকে বলা হয় ভাইরাস। এগুলো হচ্ছে ভাইরাস লাগা আম। তো দেখতে পাচ্ছেন, তো বুঝতে পারছেন যে কোনগুলো ভাইরাস লাগা আম। এই যেগুলো সবগুলো ভাইরাস লাগা আম, এগুলো আমরা খুলে ফেলেছি গাছ থেকে। তো দেখতে পাচ্ছেন, তো গাছে আমরা দেখবো, তো এগুলো গাছে ভাইরাস নাই, এগুলো আমে ভাইরাস নাই, দেখতে পাচ্ছি। তো এগুলো আমে ভাইরাস নাই। তো যেগুলোতে ভাইরাস আছে এগুলো দেখবো আমরা খুঁজে খুঁজে। তো আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটি ভালো লাগলে এবং আমাদের সঙ্গে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর চ্যানেল নতুন নতুন হলে সাবস্ক্রাইব করবেন। তো চলেন আমরা এখন ভাইরাস লাগা আম দেখি, চলেন। তো দেখতে পাচ্ছেন যে আমি চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন একটা প্যাকেট, এই যে দেখতে পাচ্ছেন ভাইরাস লেগে আছে আমে। এই প্যাকেটটা খুলে দেখবো যে কোন ভাইরাস আছে কি নাই। তো চলেন দেখি, আমি প্যাকেটটা খুলছি, দেখতে পাচ্ছেন যে ভাইরাস, মানে এটাতে ভাইরাস আছে দেখা যাচ্ছে আপনাদের। ইতিমধ্যে আমের রং দেখেন, আমের কালারটা সুন্দর, কিন্তু ভাইরাস লেগে গেছে। এই দেখতে পাচ্ছেন আমের একটা ছোট্ট একটা বোটা দেখতে পাচ্ছেন, ওই বোটাতে ভাইরাস লাগা আছে দেখতে পাচ্ছেন, এটা ভেঙে ফেলে দিলাম। তো বুঝতে পারছেন এগুলো হচ্ছে ভাইরাস লাগা আম। এবং এই ভাইরাস লাগা আম হচ্ছে আর কি কারণে, এই ভাইরাস লাগা আমের কারণে কিছু কিছু ব্যবসায়ী লস খেয়ে যায় এবং লসের মুখে পড়তে হয় আমাদের রকম ব্যবসায়ীকে। দেখতে পাচ্ছেন যেগুলো ভাইরাস লাগা। তো আমরা খুঁজছি আস্তে আস্তে, তো কোনগুলো গাছ আছে বা নাই এগুলো আমরা দেখতেছি। আর ভাইরাস লাগে কেন আমে, এটা এখন আমি বলতেছি।
তো আমে ভাইরাস লাগে এই কারণে, বেশি বেশি রোদ্রের কারণে, গরমের তাপে ভাইরাস লাগে এবং বুঝতে পারছেন রোদ্রের কারণে ভাইরাস লাগে। এবং এটা নিয়ে পরবর্তীতে আর একটা ভিডিও দিব, এখানে এমনি একটু খুলে দিলাম, পরবর্তীতে বড় একটি ভিডিও আসছে আমার, ওই ভিডিওটি দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, সকল আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেল, আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আম, আর দেখতে পাচ্ছেন। তো আজকের মতো আমার ভিডিও এখানেই। তো ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, বুঝতে পারছেন। তো সকলেই ভালো থাকুন, ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।